হ্যাঁ, রক্ত নিচ্ছে। দেখছেন বন্ধুগণ, আপনারা একটু খেয়াল করে দেখেন কি পরিমাণ নিচ্ছে তারা এবং কি কি করবে আমি জানতে চাবো তাদের কাছে। রক্ত নেওয়ার পরে এতগুলা রক্ত দিলাম যে করবে কি তারা, এটা বুঝতে পারলাম মাঠটা নিতে দেখে। এইমাত্র ও একটু ব্যথা পেলাম, তবে না পাওয়ার মতো তা। মাঠটা নিতে দেখলাম যে অনেক রক্ত নিল তারা, এখন আমারটা নিচ্ছে। খেয়াল করে দেখবেন বন্ধুগণ, এক সিরিঞ্জ নিয়ে নিলেন, একটি বোতল আর কি, ছোট বোতল নিলেন।
এক সিরিঞ্জ নেইনি। পরিমাণ মতো যতটুকু নেওয়া।
সবই দেখছেন। আরেকটা লাগিয়ে দিয়েছেন অলরেডি, সেটাও ভরে আসছে প্রায়।
করেনি।
দুইটি চলছে রানিং, দুইটি হয়ে গেল অলরেডি। তৃতীয় নাম্বারটি লাগিয়ে দিলেন, মানে নেওয়ার জন্য রক্ত। দেখা যাক তারপরেও আরও নেবে কি না, I don't know, but সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা যেন রিপোর্ট দেয় ভালো এবং কোনো অসুস্থ না থাকি আমি, এরকম রিপোর্টই আসে, এই দোয়ার প্রত্যাশা সকলের কাছে। আরও একটি, অর্থাৎ 4 নাম্বার বোতলটি নিচ্ছেন, এটা খালি পেটে, খালি পেটেই 4টি বোতল নিলেন।
ওনার নাস্তা দেন।
হ্যাঁ, এই ব্যাগটা মা নাস্তা খাচ্ছে, খেয়ে আবার রক্ত দেবে 2 ঘন্টা পরে। আমি 4টি বোতল আমার থেকে নিয়ে নিলেন রক্ত। ও মাই গড, খোলার সময় একটু ব্যথা লাগলো। আবার আমিও নাস্তা খাওয়ার পরে আরেকবার রক্ত দিব। মাশাল্লাহ, কোনো সমস্যা হয়নি। আপনাদের সকলের দোয়ার প্রত্যাশা। আর এই আপা ব্যথা কম দিয়ে রক্ত নিয়েছেন বলে আপাকে অনেক ধন্যবাদ। আর আপনারা সমস্ত করে দেখলেন বলে আপনাদেরকেও ধন্যবাদ Maa Tv-র সঙ্গে থাকার জন্য। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।